রোহিত কোহলিদের অবসরের সিদ্ধান্ত তাদের উপরই ছেড়ে দিয়েছেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তার মতে এই দুই সিনিয়রের যে কোনো পরিকল্পনাই মঙ্গল বয়ে আনবে দলে।
এদিকে সিডনি টেস্টে অধিনায়ক হয়েও মূল একাদশ থেকে রোহিতের সরে যাওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন এই কোচ। একই সাথে জানালেন দলের সবাইকে সমান চোখেই দেখেন গম্ভীর। অবশেষে শেষ হলো নানা আলোচনা সমালোচনায় ভরপুর বর্ডার গাভাস্কার ট্রফি। দু হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর প্রথমবারের মতো বর্ডার গাভাস্কার ট্রফি জিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছে অস্ট্রেলিয়া। অন্যদিকে দীর্ঘ আট বছর পর আভিজাত্যে মোড়ানো এই সিরিজের ট্রফি হাতছাড়া হয়েছে টিম ইন্ডিয়ার। মাঠের বাজে পারফরমেন্স তো আছেই, মাঠের বাইরেও নানা ইস্যুতে অস্থির এখন ভারতীয় ক্রিকেট। সবশেষ সিডনি টেস্টে অধিনায়ক হয়েও রোহিত শর্মার মূল একাদশ থেকে সরে দাঁড়ানোর ঘটনায় রোহিতের শেষ দেখে ফেলেছিলেন অনেকেই। সেটার কড়া জবাবও অবশ্য দিয়েছেন ভারতীয় অধিনায়ক। এবার এ বিষয়ে মুখ খুললেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর।
এ প্রসঙ্গে অনেক প্রতিবেদন হয়েছে, অনেক কথা বলা হচ্ছে। অন্তত আমাদের এক্ষেত্রে কিছুটা নমনীয় হওয়া দরকার ছিল। যদি কোনো অধিনায়ক দলকে সামনে রেখে এমন সিদ্ধান্ত নেয়, তাতে আমি ভুল কিছু দেখি না। তবুও বিষয়টি নিয়ে অনেক অনেক বেশি আলোচনা করা হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে বিষয়টাই এমন যে এখানে দলই সবকিছুর ঊর্ধ্বে, দেশই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তবে বাইশ গজে যে সময়টা ভালো যাচ্ছে না রোহিত কোহলির, সেটা স্পষ্ট করছে পরিসংখ্যান। বর্ডার গাভাস্কার সিরিজের পাঁচ ম্যাচের নয় ইনিংসে ব্যাট করেছেন কোহলি, যেখানে একটি সেঞ্চুরি করলেও তার রান সংখ্যা মাত্র একশো নব্বই। পার্থ টেস্টের দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি ছাড়া বাকি সাত ইনিংসে কোহলির খেলা সর্বোচ্চ রানের ইনিংসটি ছিল ছত্রিশ। অন্যদিকে পিতৃত্বকালীন ছুটিতে থাকায় সিরিজের প্রথম টেস্টে খেলেননি ভারতীয় অধিনায়ক রোহিত। এরপর তিন টেস্টে ব্যাট হাতে করেছেন মাত্র একত্রিশ রান।
প্রত্যেকেই তার নিজের কাজটা জানে এবং পেশা হিসেবে এখানে ভালো করতে সর্বোচ্চ পরিশ্রম দিয়ে যায়। তাই এটি আমার কিংবা আপনার দল নয়, দেশের দল। আমাদের ড্রেসিং রুমে অনেক সৎ ক্রিকেটার আছে যাদের ভালো করার ক্ষুধা আছে এবং সেটি মাথায় রেখে দলের জন্য অবদান রাখতে চায়। এক্ষেত্রে আমি নির্দিষ্ট কাউকে এগিয়ে রাখি না। কারো অভিষেক হচ্ছে, কেউ বা একশো টেস্ট খেলে ফেলেছে, সবার প্রতি আমার দৃষ্টি সমান।
ভারতের এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের ভবিষ্যৎ আপাতত তাদের হাতেই ছেড়ে দিয়েছেন গম্ভীর। রোহিত কোহলিদের যে কোনো পরিকল্পনাই দলের জন্য হবে মঙ্গল, এমনটাই মত এই কোচের। Sanjana Ivy, Jamuna Sports.